Hi guys, welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি ভালো নেই। আমি হসপিটালে চলে এসেছি, দেখে একটা চুঁচুড়া হসপিটাল। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কেউ ভিডিওটা স্কিপ করে যাবে না। আর আমি তাড়াতাড়ি করে যাচ্ছি, মানে ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার আমি খেতে যাব। রাস্তা দিয়ে দেখাচ্ছি, ভিডিও করছি, কেন ওখানে তো ভিডিও করার আইন নেই, ওই জন্য আমি ভিডিও করিনি। তো আমি রাস্তার এপার থেকে ওপারে যাবো, ওইখানে একটা হোটেল আছে, ওই হোটেলের মধ্যে আমি খাওয়া দাওয়া করি। তো রাস্তায় এত জ্যাম হয়ে যায় যে এপার ওপার হতে পারি না। তো আমি অনেক কষ্টে আমি এপার ওপার হলাম, এখনও হতে পারিনি। এত মানে গাড়ি যাচ্ছে, দাঁড়িয়ে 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 অনেকক্ষণ পর আমি ছুটে ছুটে পার হচ্ছি, দেখে নাও। পার হওয়ার পর আমি ওইখানে একটা দোকান আছে দিদিভাই, তো ওই দিদিভাইয়ের দোকানে আমি খাওয়া দাওয়া করি। তো দিদিভাইটা দেখলেই আমাকে হাসে। তো চলো, তো কি খাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দিদিভাইকে জিজ্ঞাসা করলাম, দিদিভাই এক মুখ হাসি নিয়ে বললো আসো বসো, কি খাবে বলো। বললাম দিদিভাই পরোটা নিয়ে আসুন। তো দিদিভাই বললো বসতে, তো আমি বসে আছি, এখন আমাকে পরোটা দেয়নি তো। তো ওইটা হলো দিদিভাই হলুদ রঙের চুড়িদার, মানে ওড়না রাখা আছে, ওড়না পরেছে এটা, আর খাবার দিয়ে দিয়েছে, দেখে নাও গাইস, পরোটা আর ঘুগনি। তো আমি যখনই যাই তখনই এই ঘুগনি আর পরোটা খাই। তো কে কে খাবে চলে আসো, আমার তো খুব ভালোই লাগে। তো তরকারিটার পরোটাটা খুব ইয়ামি খেতে লাগে, আমার তো মানে কি বলবো জিভে জল এসে চলে, আমি তাড়াতাড়ি করে খেয়ে নিলাম গরম গরম পরোটা আর ঘুগনি। তো কে কে খাবে চলে আসো। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দিদিভাইকে বললাম দিদিভাই একটু দাঁড়ান, একটা মানে ভিডিও করি। দিদিভাই এক মুখ হাসি নিয়ে আমার সাথে দাঁড়িয়ে পড়লো। তো আমার খাওয়া হয়ে গেছে, এবার আমি চলে যাব। তো দোকান থেকে বেরিয়ে গেলাম, দিয়ে আমি অটোর মধ্যে বসে পড়লাম। তো তখন দেখাচ্ছি, দেখো আমি অটোয় বসে পড়েছি। এই টোটোতে বসে আমি চুঁচুড়া স্টেশনে যাচ্ছি। তো যাওয়ার আগে আমি ভিডিওটা করলাম, তো দেখাচ্ছি, দেখো কেমন লাগে। আর আমি তো ঘড়ির মধ্যে যাচ্ছি, ওই জন্যে দেখে নাও গাইস, ঘড়ির মোড় চলে এসছে। এই ঘড়ির মোড়ে আমি ভিডিওটা মানে করে রেখেছি দেখানোর জন্য তোমাদের চারিদিকে কেমন দোকান দেখো। তো প্রচুর আজকে প্রচুর ভিড় হয়েছিল, যেহেতু আজকে সিপিএম এর মিটিং ছিল ঘড়ির মোড়ে, আর এত জাম হয়ে গেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর ঘড়ির মোড়ে ওই দেখো ঘড়িটা দেখা যাচ্ছে, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর দেখো এগুলো ঘড়ির মোড়ের মানে দোকানগুলো, তো মানে অনেক কিছুই পাওয়া যায়, দেখে নাও। শীতের জিনিস আছে, সোয়েটার, নাইটি। ওখান থেকে আমরা শপিং করতাম, এখন আর শপিং করার সময় হয় না। ডাক্তার দেখাতে দেখাতে যেহেতু দেরি হয়ে গেছে। আর আমি একটা স্টেশনে চলেছি, স্টেশনের ফুলগুলো দেখো, আমার তো গোলাপ অনেক ভালো, মানে অনেক পছন্দের গোলাপ, তো আমার গোলাপ ফুল ভালো লাগে। আমি জিজ্ঞাসা করলাম এই গোলাপগুলো 40 টাকা করে দাম। আর আমি টেকারে বসে আছি, টেকার এখনো ছাড়িনি, ভাবলাম একটা ভিডিও করে নিই। আর টেকার থেকে নেমে আমি অটোতে চলে এসেছি। অটো পুরো ফাঁকা ছিল, অটোটা মানে প্যাসেঞ্জার ছিল না গো, চলে গিয়েছিলো বলে একটা অটো। তো অনেকক্ষণ ধরে বসেছিল, টেকারও বসে বসে এসেছি, অনেকক্ষণ ধরে বসার পর ছেড়েছে 10 মিনিট পর। আর অটোতেও 15 মিনিট বসার পর তারপরে অটোটা ছেড়েছে। তো কেউ নেই বলে ভাবলাম একটা ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করব। কখন বাড়ি যাবো কোনো ঠিক নেই। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না।
চলো টাটা। আর দেখো গাইস, আমি বাড়ি চলে এসেছি। বাড়ি আসতে আসতে আমার 3টে বেজে গেছিলো। আর আমার এখন চানও হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। তো ভিডিওটা কেমন, এখন 3:30 বাজে, আমি দেখাচ্ছি 3:30 বাজে। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ ভিডিওটা স্কিপ করে যাবে না। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। আমার ছেলে এখন পরীক্ষা, সে না আমি তোমাদের ভিডিও ঠিক মতন দেখতে পাচ্ছি না, কেউ ভিডিওটা স্কিপ করে যেও না প্লিজ। চলো টাটা বাই। আর যেহেতু বিকেলে পোস্ট করব, তাদের সবাইকে গুড ইভিনিং।